আমাকে যেতে হয়, এটার ইংরেজি কি হবে? I can go, আমি যেতে পারি। I will go, আমি যাব। I go, আমি যাই। I went, আমি গিয়েছিলাম। I have gone, আমি গিয়েছি। কিন্তু আমি এটা বলতে পারতেছি না যে আমাকে যেতে হয়। সো এইটা আমরা কিভাবে বলবো? অথবা আমাকে যেতে হতো, আমাকে যেতে হবে। সো এই যে সেন্টেন্সগুলো, এগুলো আমরা না মডালসে ব্যবহার করতে পারি, না টেন্সে ব্যবহার করতে পারি, না পজিটিভ ভার্বে। সো এইগুলো আমরা কিভাবে তৈরি করব আজকের ভিডিওতে আমরা এটাই দেখার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা যারা ইংরেজির ধাপকে আর একটু এগিয়ে নিতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। সো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। So let's start. So আমি যদি বলি যে আমাকে যেতে হয়, আমাকে যেতে হয়, এই যে সেন্টেন্স, অথবা আমি যদি বলি যে আমাকে ইংরেজি ইংরেজি শিখতে হয়, হ্যাঁ, অথবা আমি যদি বলি যে আমাকে ইংরেজি শিখতে হতো, এই যে সো এই যে সেন্টেন্সগুলো খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আমরা এরকম বলি না আমাকে প্রত্যেক দিনই বাজারে যেতে হয়, আমাকে প্রত্যেক দিনই কলেজে যেতে হয়, আজকে আমাকে বাজারে যেতে হবে। সো এই যে সেন্টেন্সগুলো, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই ব্যবহার করতেছি বাংলায়। সো এগুলো যদি তুমি না জানো যে কিভাবে ইংরেজিতে ব্যবহার করা হয়, how to speak English, কিভাবে ইংরেজিতে কথা বলবে, সো এটা জানতে আমাদের একটা জিনিসের হেল্প নিতে হবে, সেটা হচ্ছে মডাল মডাল ফ্রেজ। কি মডাল ফ্রেজ কি নিতে হবে? Modal phrase. So এই যে আমাকে যেতে হয়, এটার ইংরেজি কি? I am to go. I am to go, am to, this is modal phrase. So আমাকে ইংরেজি শিখতে হয়, I am to learn English, আমাকে ইংরেজি শিখতে হয়, ভেরি সিম্পল। তারপরে আমাকে ইংরেজি শিখতে হতো, I was to learn English. So very simple, কিন্তু জাস্ট কি করব, মডাল ফ্রেজের ব্যবহারটা আমরা দেখব। সো জাস্ট একটা ইন্ট্রো দিয়ে দিলাম তোমাদেরকে। সো এখন আমরা একটু ডিপলি আলোচনা করার চেষ্টা করি। সো আমরা যদি এ ধরনের বাক্য তৈরি করতে চাই যে আমাকে যেতে হয়, আমাকে খেতে হয়, আমাকে খেলতে হয়, তারপরে যে আমাকে যেতে হবে, আমাকে যেতে হতো, আমাকে যেতে হয়েছিল, সো এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে ব্যবহার করব? সো এখন আমরা এই টপিকটা নিয়ে একটু ডিপলি ডিসকাস করার চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা যদি এ ধরনের বাক্য তৈরি করতে চাই, কিভাবে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো জাস্ট একটা সিম্পল প্যাটার্নের মাধ্যমে। সেটা হচ্ছে এরকম যে প্রথমে আমাদের একটা সাবজেক্ট লাগবে, তারপর হচ্ছে মডাল ফ্রেজ, মডাল ফ্রেজ, মডাল ফ্রেজ প্লাস তারপরে কি ভার্বের ভি ওয়ান, ভেরি ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে অবজেক্ট। সো এখন প্রথমে কি সাবজেক্ট, তারপরে হচ্ছে মডাল ফ্রেজ, তারপর হচ্ছে ভার্বের ভি ওয়ান, তারপর হচ্ছে অবজেক্ট। সো প্রশ্ন হচ্ছে মডাল ফ্রেজ কি, মডাল ফ্রেজ কোনগুলো, মডাল ফ্রেজগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে এই যে am to, is to, are to, তারপর হচ্ছে ওয়াজ টু, ওয়্যার টু, এই তিনটে হচ্ছে প্রেজেন্টে, এই দুটো হচ্ছে পাস্টে। তারপরে হচ্ছে ফিউচারে আমরা ব্যবহার করি যে have to, হ্যাঁ, আর হচ্ছে হ্যাজ টু, হ্যাজ টু, আর একটা হচ্ছে হ্যাড টু। সো এগুলো হচ্ছে ফিউচারে। আর এটা কি, এটা হচ্ছে আমরা যদি অতীতকে ডিরেক্টলি নির্দেশ করি তখন। সো আমরা এটার যদি একটু বাংলা দেখার চেষ্টা করি সেটা এরকম দাঁড়াবে যে am to is to are to হচ্ছে হয়, হতো, হবে, আর এটা হচ্ছে হয়েছিল। সো এইটার বাংলা যদি তুমি বুঝতে পারো তাহলে এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নে বাক্য তৈরি করা তোমার কাছে একেবারে পানিবাত মনে হবে, একেবারে সিম্পল মনে হবে। Just am to is to are টুর অর্থ কি দিচ্ছে, হয় অর্থ দিচ্ছে। ওয়াজ টু, ওয়্যার টু হতো, have to, has to হবে, হ্যাড টু কি হয়েছিল। ভেরি সিম্পল কিন্তু। সো এখন যদি আমরা বলি যে আমাকে যেতে হয় অথবা আমাকে ইংরেজি শিখতে হয়, আমরা একটা উদাহরণ নিই যে আমাকে ইংরেজি শিখতে হয়, হ্যাঁ, আমাকে আমাকে যেতে হয়, আমরা এটাই নিই, যেতে হয়। সো এই যে সেন্টেন্সটা, এটা আমরা কিভাবে তৈরি করব, একেবারে সিম্পল। সো প্রথমে কি সাবজেক্ট I, তারপর কি মডাল ফ্রেজ। এখন হয়, হয় হলে আমরা কোনটা ব্যবহার করি, am to, is to, are to. I যেহেতু ফার্স্ট পারসন তার সাথে কি যাবে, এম টু যাবে। তাহলে I am to go, আমাকে যেতে হয়। কোথায় যেতে হয়, আমাকে স্কুলে যদি বলি যে স্কুলে যেতে হয়, তখন আমরা বলতে পারি যে I am to go to school, আমাকে স্কুলে যেতে হয়। ভেরি সিম্পল, আমাকে স্কুলে যেতে হয়, I am to go to school. এখন আমি যদি বলি যে আমাকে স্কুলে যেতে, আমাদেরকে স্কুলে যেতে হয়, তাহলে we, we এর সাথে কি হবে are, we are to go to school. So আমাদেরকে স্কুলে যেতে হয়। এখন আমি যদি বলি যে তোমাকে স্কুলে যেতে হয়, you are to go to school, তোমাকে স্কুলে যেতে হয়। ভেরি সিম্পল কিন্তু। আর হচ্ছে এখন যদি আমি বলি যে তাদেরকে, তাহলে কি হবে, দে হবে। সো এই প্যাটার্নটা কি খুবই কঠিন কিছু? একেবারেই না। জাস্ট আমাদেরকে মনে রাখতে হবে হয় কখন হয়, যখন আমাদের am to, Is to আর হচ্ছে কি আর টু অর্থ দিবে, তখন আমরা কি হয় অর্থ দিলে তখন আমরা এগুলো ব্যবহার করবো মডাল ফ্রেজ হিসাবে। যেমন আমাকে কোনো কাজ করতে হয়, আমাকে পড়ালেখা করতে হয়, আমাকে ওইখানে যেতে হয়, আমাকে খেলতে হয়, আমাকে স্টাডি করতে হয়, এভরিথিং, অনেক কিছুই করতে হয় আমাদের দৈনন্দিন লাইফে। সো এই ধরনের সেন্টেন্স যদি তুমি তৈরি করতে চাও, একেবারে ইজিলি কিন্তু তুমি তৈরি করতে পারো। জাস্ট একটা প্যাটার্ন কি, সাবজেক্ট মডাল ফ্রেজ প্লাস ভার্বের ভি ওয়ান, খুবই ইম্পর্টেন্ট এই জায়গাটা, ভার্বের ভি ওয়ান কিন্তু বসাতে হবে তোমাকে, ভার্বের ভি ওয়ান তারপর কি অবজেক্ট ফর্ম। সো এখন যদি আমরা দেখি যে আমাকে এরকমটা যে আমাকে স্কুলে যেতে হতো, হ্যাঁ স্কুলে কি এটা যদি আমরা মুছে ফেলি যে স্কুলে স্কুলে যেতে হতো, এই যে হতো বললাম না, সো তখন এখানে কি হবে ওয়াজ টু আর কি হবে were to, were were to এরকম। সো এখন যদি বলি যে আমাকে স্কুলে যেতে হতো, তখন কি বলবো যে I was to go to school, I was to go to school, আমাকে স্কুলে যেতে হতো। ভেরি সিম্পল, একেবারে ইজি। তারপর হচ্ছে আমি যদি বলি যে তাকে স্কুলে যেতে হতো, হি ওয়াজ টু, তাকে he subject, was to modal phrase, verb হচ্ছে গো, এটা হচ্ছে V one. So he was to go to school, তাকে স্কুলে যেতে হতো। সো এই জায়গায় আপনি হাজার হাজার ভার্ব ব্যবহার করেন, এই জায়গায় সাবজেক্ট চেঞ্জ করেন, মডাল ফ্রেজ চেঞ্জ করেন এবং কি বাক্য বানান এবং প্র্যাকটিস করেন। Try to practice with your friends. Without practice you cannot learn English, you cannot speak English. If you want to speak English more fluently or effectively without any mistake, without any hesitation, you have to practice every day, and you have to practice by using this modal phrase. এগুলো দ্বারা তোমাকে প্র্যাকটিস করতে হবে, that's it. So এটা কোনো কঠিন কিছু না। He was to go to school, তাকে স্কুলে যেতে হয়, সরি যেতে হতো, এই যে হতো। সো এখন এই জায়গায় আমি বলি যদি যে তোমাকে স্কুলে যেতে হতো, সো আপনি যদি এখন ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন অথবা জব করেন, সো আপনাকে কি কোনো না কোনো দিন স্কুলে যেতে হতো না অতীতে? অতীতে আপনি কি স্কুলে যান নাই? সো এই যে বললাম যে আপনাকে স্কুলে যেতে হতো, সো এই জায়গায় কি বলবো যে you were to go to school, school আপনাকে স্কুলে যেতে হতো। একেবারে সিম্পল, কিন্তু আমরা এত কঠিন করে দেখার কোনো কিছুই নাই। ইংরেজি একেবারে ইজি একটা ব্যাপার যদি তুমি সহজভাবে নাও। সো এটা আমরা বুঝলাম। তারপরে আমরা যদি একটু এইটা একটু বোঝার চেষ্টা করি যে আমাকে স্কুলে যেতে হবে, কি হবে? সো এই যে হবে বললাম, তখন আমরা কি ব্যবহার করব? Have to আর হচ্ছে কি has to. So have to, has to. এখন আমি বললাম যে আমাকে স্কুলে যেতে হবে, তাহলে I have to go to সরি, যে গো টু স্কুল, আমাকে স্কুলে যেতে হবে। তাহলে I have to go to school, আমাকে স্কুলে যেতে হবে। তারপর হচ্ছে যে we have to go to school, আমাদেরকে স্কুলে যেতে হবে। You have to go to office, তোমাকে অফিসে যেতে হবে। You have to work, তোমাকে কাজ করতে হবে। You have to eat, আপনাকে খেতে হবে। You have to play football, আপনাকে ফুটবল খেলতে হবে। You have to learn English, আপনাকে ইংরেজি শিখতে হবে। সো এ ধরনের হাজার হাজার বাক্য কিন্তু তুমি বানাতে পারো। জাস্ট একটা প্যাটার্ন, সেটা হচ্ছে কোনো কিছু করতে হবে, এজন্য আমরা কি ব্যবহার করব? Have to অথবা কি has to. So has to কখন হবে? যখন আমরা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার ব্যবহার করবো, যে he has to, he has to go to কি school, school. So he has to go to school, তাকে স্কুলে যেতে হবে। সো এ ধরনের বাক্য কি কঠিন কিছু? আহামরি কঠিন কিছু না, জাস্ট মডাল ফ্রেজগুলো এক্সচেঞ্জ করো, বাক্য অনুযায়ী মডাল ফ্রেজের ব্যবহারটা ঠিকঠাক মতো করতে পারলেই তুমি হাজার হাজার বাক্য বানাতে পারবে, একেবারে ইজি কিন্তু। সো এখন আমরা যদি এইটা দেখি যে আমাদেরকে কিভাবে যে স্কুলে যেতে হয়েছিল, অথবা হ্যাঁ হয়েছিল আমরা বলি না যে আমাকে অতীতে স্কুলে যেতে হয়েছিল, এই যে হতো আর হয়েছিল এটা মোটামুটি সেম, তারপরে একটু পার্থক্য আছে। সো আমরা যদি বলি যে আমাকে স্কুলে যেতে হয়েছিল, অতীতে ডিরেক্ট হয়েছিল, হয়েছিল এরকম যদি বলি যে, তখন আমাদেরকে এইটা ব্যবহার করতে হবে যে I had to go to school, আমাকে স্কুলে যেতে হয়েছিল। সো এই জায়গায় আপনি হ্যাড টু দিয়ে হাজার হাজার বাক্য মেকিং করেন যে তাকে স্কুলে যেতে হয়েছিল, he had to go to school, আমাদেরকে স্কুলে যেতে হয়েছিল, we had to go to school. এই হ্যাড টুর কোনো পরিবর্তন হবে না সাবজেক্টের উপর ভিত্তি করে, he had টুই হবে, হ্যাজ টু হবে না, এটা অতীতকে নির্দেশ করতেছে। সো he has to হবে না, he had to go to school. Clear? I hope it clear. So এটা আমরা খুব সহজে এবং খুবই সিম্পল ওয়েতে আমরা শিখতে পারি। সো যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, and don't forget to subscribe my channel, and don't forget to share with your friend. If you want to learn English, you have to share with your friend. So if you share this video with your friend, your friend uh, I think grateful to you. So thank you everyone, see you next video. Assalamu alaikum.